আপনি কি জানেন আমাদের শরীরে বড় বড় রোগ হওয়ার পিছনে অনেক গোপন কারণ থাকে? রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি, ক্যালসিয়ামের অভাব, আর্থারাইটিস, জয়েন্ট পেন, সাইটিকা, কিডনির সমস্যা, লিভারের অসুখ, এসব ধীরে ধীরে শরীরের ভেতর থেকে দুর্বল করে দেয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে ভাইরাস, ব্যাকটেরিয়া, এমনকি মারাত্মক রোগ যেমন ক্যান্সারও সহজে আক্রমণ করতে পারে। কিন্তু প্রাকৃতিক আমাদের হাতে তুলে দিয়েছে কিছু অমূল্য উপহার, আমাদের গাছের পাতা, ফল, শাক আর মূল, যেগুলি সঠিকভাবে ব্যবহার করলে শুধু রোগ প্রতিরোধ নয়, হারিয়ে যাওয়া শক্তি ও স্বাস্থ্য ফিরিয়ে আনে, এমনকি সেক্সুয়াল এনার্জি পর্যন্ত, মেয়েদের সাদা স্রাব পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমরা জানাবো এমন সেই প্রাকৃতিক উপায় যা শরীরের ভেতর থেকে সুস্থ, সবল এবং রোগ মুক্ত করে তুলবে। আপনি কি জানেন কোন ফল খেলে রক্তের ঘাটতি, দুর্বলতা একসাথে দুটোই দূর করে দেয়, অর্থাৎ আমাদের শরীরে রক্ত তৈরি করে দেয়? কোন পাতা খেলে লিভার ও কিডনি সুস্থ থাকে এবং শরীরে টক্সিন দূর করে দেয়, অর্থাৎ আমাদের লিভার ফাংশনকে এবং কিডনিকে মজবুত করে? আর কোন শাক খেলে গ্যাস, বদহজম ও অ্যাসিডিটি চিরতরে সেরে যায়, অর্থাৎ পেটের সমস্যা একেবারে দূর হয়ে যায়? আর কোন ফল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, অর্থাৎ ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ সহজে ধ্বংস করে দেয়? আর কোন মূল বা পাতা খেলে নারীদের হরমোন ভারসাম্য ঠিক রাখে, অর্থাৎ সাদা স্রাব একেবারে দূর করে দেয়, মেয়েদের শরীরের সেক্সুয়াল এনার্জি বাড়িয়ে দেয়? আর কোন মূল খেলে পুরুষের যৌন শক্তি বা স্ট্যামিনা প্রচুর পরিমাণে বাড়াতে পারে, শারীরিক ভারসাম্যহীনতা, দুর্বলতা একেবারে সুস্থ করে তোলে? শরীর এবং স্বাস্থ্য সম্পর্কে এরম 20 থেকে 25টি প্রশ্ন উত্তর চলুন শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আমার একটাই রিকোয়েস্ট, যারা প্রথমবার দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নম্বর 1, কোন পাতা খেলে ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়, অর্থাৎ ক্যান্সারের ব্যাকটেরিয়াকে একেবারে ধ্বংস করে দেয়? উত্তরটি হবে গুলঞ্চ পাতা বা গিলয় পাতা। এর মধ্যে রয়েছে টিনোস্পেরিন বা অ্যালকাইলেট, এর মধ্যে রয়েছে ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন ও জিঙ্ক থাকে, যা শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে, ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে এবং রক্তকে বিশুদ্ধ করতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাবেন? প্রতিদিন সকালে খালি পেটে 10 থেকে 15 মিলিগ্রাম পাতার রস বা 2 থেকে 3টি কচি পাতা চিবিয়ে খেলে প্রচুর উপকার পাবেন। নম্বর 2, কোন ফল খেলে হিমোগ্লোবিন দ্রুত পরিমাণে বাড়তে থাকে, অর্থাৎ আমাদের শরীরে রক্ত প্রচুর পরিমাণে বাড়তে থাকে? উত্তরটি হবে ডালিম। তার কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ফোটেল, ভিটামিন সি ও পটাশিয়াম আছে, যা রক্ত তৈরির প্রক্রিয়া দ্রুত শুরু করে এবং রক্ত স্বল্পতা দূর করে দেয়, অর্থাৎ আমাদের শরীরে রক্ত বাড়িয়ে দেয়। আপনি কিভাবে খাবেন এবং কিভাবে খেলে বেশি উপকার হবে? আপনি প্রতিদিন সকালে বা বিকালে আপনি একটি করে ডালিম খাওয়ার অভ্যাস করুন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন এবং শরীরে খুব তাড়াতাড়ি রক্ত বাড়তে সাহায্য করবে। নম্বর 3, কোন শাক খেলে গ্যাস ও লিভারের সমস্যা একেবারে দূর হয়ে যায়? এক কথায় বলতে পেটের সমস্যা একেবারে দূর হয়ে যায়। উত্তরটি হবে কলমি শাক। তার কারণ এতে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি এবং ক্যালসিয়াম রয়েছে। আছে এর মধ্যে আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম শক্তি উন্নতি করে, লিভার পরিষ্কার রাখে এবং পেটের গ্যাস, পেটের সমস্যা একেবারে কমিয়ে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি হালকা সিদ্ধ করে খেলে বেশি উপকার পাবেন, তবে দুপুরে হালকা সিদ্ধ বা রান্না করে খেলে ভালো উপকার পাওয়া যায়। নম্বর 4, কোন পাতা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, অর্থাৎ সুগার নিয়ন্ত্রণ হয়? উত্তরটি হবে করলা পাতা। তার কারণ এতে রয়েছে চ্যারাটিন্ট ও মেমোরোডিসিন, এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও ভিটামিন সি এবং ফাইবার, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? সকালে খালি পেটে 2 চামচ পাতার রস বার করে খেতে পারেন, অথবা 4 থেকে 5টি কচি পাতা চিবিয়ে খান। অভ্যাস করুন, তাহলে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর 5, কোন মূল বা পাতা খেলে নারীদের সাদা স্রাব একেবারে কমে যায়, অর্থাৎ হোয়াইট লিউকোরিয়া? উত্তরটি হবে তুলসী পাতা। তার কারণ এতে রয়েছে ইউজেনেল এবং ভিটামিন কে, রয়েছে আয়রন ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা সংক্রমণ দূর করে এবং স্বাস্থ্য ভালো রাখে। আপনি কিভাবে খাবেন এবং কিভাবে খেলে প্রচুর পরিমাণে উপকার হয়?
আপনি 5 থেকে 6টি পাতা কচি পাতা চিবিয়ে খান, তাতে সাদা স্রাবের জন্য প্রচুর পরিমাণে উপকার হবে। নম্বর 6, কোন মূল খেলে পুরুষদের যৌন শক্তি প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে? অর্থাৎ 1 থেকে 2 মিনিট সেক্সুয়াল ক্ষমতা বেড়ে 1 ঘন্টা হতে পারে। উত্তরটি হবে অশ্বগন্ধার মূল। তার কারণ এতে রয়েছে ইউথেনালাইটস এবং আয়রন, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা স্নায়ু হরমোনকে উদ্দীপিত করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং যৌন শক্তি দীর্ঘস্থায়ী করে। তা 30 সেকেন্ড থেকে 1 ঘন্টা পর্যন্ত হতে পারে। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি গুঁড়ো অশ্বগন্ধা মূল প্রত্যেক দিন সকালে এবং রাত্রে 1 চামচ করে খেলে বেশি উপকার পাবেন। তবে রাত্রে 1 চামচ খেয়ে 1 গ্লাস গরম দুধ খেলে আরও বেশি উপকার পাবেন। নম্বর 7, কোন ফল খেলে শরীরে সব ধরনের ভিটামিন মেলে? অর্থাৎ আমাদের শরীরে যতগুলো ভিটামিন রয়েছে তা ঘাটতি পূরণ করতে সাহায্য করে। উত্তরটি হবে আমলকি। তার কারণ এতে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন ই ও ভিটামিন এ, আছে ক্যালসিয়াম, আয়রন ও ম্যাগনেসিয়াম, রয়েছে ফাইবার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, অর্থাৎ শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেয়, হজম শক্তি উন্নতি করে। এটি আপনি কিভাবে খাবেন এবং কখন খেলে বেশি উপকার পাবেন? আপনি এটি রস বার করে হাফ কাপ করে খেতে পারেন, অথবা প্রত্যেক দিন কিছু টিফিনের পরে একটি করে আমলকি চিবিয়ে খেতে পারেন, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। নম্বর 8, কোন ফল খেলে চোখের দৃষ্টি শক্তিশালী হয় এবং চোখের দৃষ্টিশক্তি ভালো হয়? উত্তরটি হবে গাজর। এতে রয়েছে বিটাকোটিন এবং ভিটামিন এ, এতে পটাশিয়াম থাকে, যা চোখের রেনিটাকে রক্ষা করে, বিশেষ করে রাতকানা রোগ প্রতিরোধ করে। এটি আপনি কিভাবে খাবেন? কাঁচা অথবা জুস আকারে খেতে পারেন, অথবা প্রত্যেক দিন একটি করে গাজর খেলে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর 9, কোন শাক খেলে আমাদের শরীরের হাড় মজবুত হয়? উত্তরটি হবে পালং শাক। তার কারণ এতে রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, আছে ভিটামিন কে এবং রয়েছে আয়রন, যা আমাদের রক্ত তৈরি করতে সাহায্য করে এবং হাড়ের ঘনত্ব বাড়ায়, ক্যালসিয়াম তৈরি করে, আর্থারাইটিস, জয়েন্ট পেন, সাইটিকা বা নেক পেন কমাতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি সিদ্ধ বা রান্না করে দুপুরে ভাত খাওয়ার পরে খেলে তাতে প্রচুর পরিমাণে উপকার হয়। নম্বর 10, কোন পাতা খেলে কিডনি পরিষ্কার হয়, অর্থাৎ আমাদের কিডনি ফিল্টার করতে সাহায্য করে? উত্তরটি হবে ধনে পাতা। তার কারণ এতে রয়েছে ভিটামিন সি এবং পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট।
যা কিডনির টক্সিন বার করে দেয়, প্রস্রাব পরিষ্কার রাখে, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড পরিষ্কার রাখে। এটি আপনি কিভাবে খাবেন এবং কখন খেলে বেশি উপকার হবে? আপনি ধনেপাতা সালাদের সঙ্গে খেতে পারেন অথবা সিদ্ধ করে বা ভর্তা করে খেলে প্রচুর পরিমাণে উপকার হবে। বন্ধুরা, শেষ কথা হলো একটি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। SUFIAN VAI SUNDARBAN YouTube channel.